উত্তরবঙ্গের নাগরাকাটায় বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে কিছু ত্রাণ সাহায্য করতে গিয়ে আক্রান্ত হন মালদা উত্তর লোকসভার সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। তারই প্রতিবাদে আজ বান্দোয়ান বিধানসভার মানবাজার 2 নম্বর ব্লক বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ ও পথ অবরোধ করে বোরোতে বিকেল 5টার সময় বান্দোয়ান মানবাজার রাজ্য সড়ক। এর ফলে কিছুক্ষণের জন্য যান চলাচল বান্দোয়ান মানবাজার রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। কিছুক্ষণ পর তা স্বাভাবিক হয়। উপস্থিত ছিলেন বান্দোয়ান 3 মণ্ডল সভাপতি সঞ্জয় কুমার মাহাতো, ঝাড়গ্রাম জেলা কমিটির সদস্য বিপ্লব চ্যাটার্জি, কৃত্তিবাস মাহাতো, ঝাড়গ্রাম জেলা যুব মোর্চার সম্পাদক রাকেশ মাহাতো, ছুটুলাল মাহাতো, রায়মোহন মুর্মু, মুকুল রায়, মানিক কর, প্রহ্লাদ সিং প্রমুখ।
না, যাবে না। আরে চটি চাটা পুলিশকে দিয়ে বিজেপিকে আটকানো যায় না।
বোরো থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.